আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আরবি জিয়ারত শব্দ হতে মাজার শব্দের উৎপত্তি। জিয়ারত শব্দের অর্থ হল দিদার বা সাক্ষাৎ। যেই স্থানে গমন করে আল্লাহর মনোনীত মহামানব তথা নবী রাসূল ও অলি আল্লাহগণের জিয়ারত করা হয়, সেই স্থানকেই মাজার বা রওজা বলে। নবী রাসূল এবং অলি আল্লাহগণ পরশ পাথরের ন্যায়। তাদের ওফাতের পর অনুসারীরা অত্যন্ত শ্রদ্ধা ও ভক্তি সহকারে তাদের দেহ মোবারককে কবরে স্থাপন করেন এবং যত্ন সহকারে তা সংরক্ষণ করেন। এই সংরক্ষিত কবরকেই রওজা বা মাজার বলা হয়। ইতিহাস তালাশ করলে দেখা যায়, আল্লাহর প্রথম নবী হযরত আদম আলাইহিস সালামের যুগ হতেই মাজার নির্মাণ ও জিয়ারত শুরু হয়। হযরত আদম আলাইহিস সালামের ওফাতের পর তার সন্তান বা অনুসারীরা তার পবিত্র দেহ মোবারককে কবরস্থ করেন এবং তা সংরক্ষণ করেন। পবিত্র হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, নিশ্চয় আল্লাহ জমিনকে তার নবীদের দেহের জন্য হারাম করে দিয়েছেন। তাই সৃষ্টি শুরু হতেই নবী রাসূল এবং অলি আল্লাহগণের দেহ মোবারককে সংরক্ষণ করার জন্য তৈরি করা হয়েছে মাজার বা রওজা। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মাজার জিয়ারতের জন্য উম্মতে মুহাম্মদীকে নির্দেশ প্রদান করেছেন। তিরমিজি শরীফের একটা হাদিসে বর্ণিত হয়েছে, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আমার ওফাতের পর যে ব্যক্তি আমার রওজা জিয়ারত করলো, সে যেন আমার জীবন দশাতেই আমার সাক্ষাৎ লাভ করলো। অন্যত্র হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আমার ওফাতের পর যে ব্যক্তি আমার রওজা জিয়ারত করবে তার জন্য সাফাত করা আমার কর্তব্য হয়ে পড়ে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করে মানুষ যেভাবে আত্মিক প্রশান্তি লাভ করে, তেমনইভাবে খাঁটি ওলি আল্লাহগণের মাজার জিয়ারত করেও আত্মিক প্রশান্তি ও উপকার লাভ হয়। এছাড়াও নবী রাসূল এবং ওলি আল্লাহগণ আল্লাহর বন্ধু। তাদের ওসিলা ধরে আল্লাহর সাহায্য চাইলে আল্লাহ তার বন্ধুর ইজ্জতের খাতিরে বান্দার প্রার্থনা কবুল করে থাকেন। পরিশেষে এতটুকুই বলবো যে মহান আল্লাহ তাআলা তার ওলি বন্ধুদের এতই ভালোবাসেন যে হাদিসে কুদসিতে মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো অলির সাথে শত্রুতা করে আমি তাকে আমার সাথে যুদ্ধের জন্য আহ্বান করি। বুখারী দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 963। অতএব সকল ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি এই অধমের অনুরোধ, ভুলেও কোনো খাঁটি অলি আল্লাহর মাজারে বেয়াদবি করবেন না। আসসালামু আলাইকুম।